শুভ সকাল বন্ধুরা। তো দেখো বেরিয়ে পড়েছি, বাজারে যাব, যেহেতু আজকে শনিবার। তো অনেক দিন হলো বাজার যাইনি, বাবাই বাজার করে, তো আজকে একটু আমি বাজারে যাব, কেন মশলা টশলা সব আনতে হবে। তো চলো বাজারে যাচ্ছি, বাজার থেকে এসেও তোমাদের সঙ্গে দেখাবো কি কি বাজার করলাম। তো যেহেতু প্রচুর ঠান্ডা, অনেকটা তাও আটটা সাড়ে আটটা বাজতে যায়, নটার মধ্যে দেখি হেঁটে হেঁটে যাবো, আসার সময় টোটোয় আসবো। তো চলো, আমাদের এখানে ঠান্ডাটা ভালোই আছে, তোমাদের পাশে কেমন আছে জানি না। তো সকালটা তোমাদের সঙ্গে শুরু করছি। সকালটা সবার খুব খুব ভালোভাবে শুরু হোক, ভালো কাটুক। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। পেজ থেকে যারা দেখছো ফলো করো। পেজে যত ফলোয়ার্স আছো সেই হিসাবে কিন্তু আমার পেজে ভিউজ হয় না, তো প্লিজ বন্ধুরা পেজ থেকেও আমার ভিডিওগুলো সকলেই দেখো। তোমাদের জন্য ছোটো ছোটো ভিডিও করি যাতে তোমরা দেখো, কিন্তু তাও যদি না দেখো কিছু করার নেই। তো কমেন্টসে জানাও আমাকে কেমন লাগছে। একটা ফ্রেন্ডস আমার ইউটিউবে কমেন্টস করছে শাড়িতে আমাকে ভালো লাগছে, তো তার জন্য বলছি অনেক অনেক ধন্যবাদ, thank you. সে বাংলা বুঝে কিনা জানি না আমি, তার টাইটেলটা অন্য। তা আমি বাংলাতে যেহেতু ভিডিও করি অনেকেই থাকে দেখে, তো হয়তো অনেকে বাংলা বোঝে না, তো যারা বাংলা বোঝো না কমেন্টসে জানাও, তাদের জন্য হিন্দিতে ভিডিও করব। তো চলো ভিডিও তো করছি, চেষ্টা করছি তোমাদের সঙ্গে জুড়ে থাকতে, তোমরা যেন দেখো, সাপোর্ট করো।